দাঁড়া। এ তোর নাম কি?
কে ভাই? জিল্লু।
এ জিল্লু, চাঁদা দে।
এই এটি চাঁদা আদায় করতে আসছি, এখানে টোল আদায় করতে আসছি। এ টোল দে।
কিসের টোল? দেশত আবার এলে কি শুরু হলো?
এ ওই মুড়ো হাট, এ মুড়ো টার্মিনাল, আমরা ইজারা নিছি, মাঝখানে পড়ছে রাস্তা, তুই গেলে টোল দিতেই হবে। হাটে গেলেও টোল দেওয়া লাগবে, ওই গাড়ি লেগে গেলেও টোল দেওয়া লাগবে।
এ দেখি আপনি কি করলেন, দেখি আরেকবার কন তো, দেখি কন তো।
এ কোটি ভিডিও করবো কর, কাক দেখাবো দেখা, তো টোল দিতেই হবে। আর ইজারা কাগজ আমার পকেটত রাখছি।
আপনি হাট ইজারা লিছেন, টার্মিনাল ইজারা লিছেন, আপনি কি সরকার রাস্তা ইজারা দিছে?
ভাই এত কথা করছে কে, এক একটা হাঁকে দেই।
ভিডিও তো করছু, কোনো সমস্যা নাই, তুই কাক দেখাবো দেখা, জনগণের পক্ষে কেউ নাই। জনগণের পক্ষে থাকলে তাহলে সরকার আর ইজারা দিল না হিনি।
ইজারা লিছেন, হাট লিছেন, টার্মিনাল লিছেন, রাস্তা তো আর ইজারা লেননি, তা রাস্তার চান্দা তুলিচ্ছেন কিসের জন্য?
এ ভালো করে করছে, তুই বুঝুচ্ছ না, আবার তুই চান্দা কর। যে কয় টাকাতে ইজারা লিছে তাকে তো তোলা লাগবি, কয় টাকা ওঠে? এ অত কথা কস না, টাকা দে তুই চলে যা।
গরিবের কথা কওয়ার কেউ নাই, লেন 50 টাকা দিনু। দেশে বলে সংস্কার হচ্ছে, কি সংস্কার হচ্ছে? কে কয় বছর গদির থাকবে সেই সংস্কার হচ্ছে। রাস্তা রাস্তায় কোটি কোটি টাকার চান্দা তুলিচ্ছে, এটার কোনো সংস্কার নাই।